হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের ন্যায় আজও একটা সহজ সরল রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। জানোই তো আমার রেসিপি মানে খুব সিম্পলভাবে দেখানোর চেষ্টা করি, অথচ টেস্ট হয় সেই দারুণ। এখানে বাঁধাকপি একেবারে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর আগের দিন ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা এর মধ্যে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। সামান্য লবণ দেব আর কিছুটা আলু দিয়েছি, চাইলে আলুটা স্কিপ করে যেতে পারো। আর একটু হলুদ দিয়ে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে এখানে 15 মিনিটের মতো সুন্দর সিদ্ধ করে নেব, একদম বাঁধাকপি আর আলু যাতে গলে যায়। তো এখানে তারপরে একটা ঝুড়িতে দিয়ে সে জল ঝরিয়ে নিলাম। আর কিছুটা মাছের মাথা নিয়েছি, এখানে কাতলা মাছের মাথা নিয়েছি, সেগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে কড়া করে তেল দিয়ে ভেজে নিতে হবে। আচ্ছা, এতক্ষণ ধরে যে আমার রেসিপি দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও, তাহলে তোমাদের কমেন্ট শো করে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। এই যে এখানে তেল যখন মিডিয়াম হিট হয়ে এসছে, তার মধ্যে দিয়ে দিলাম মাছগুলো, ওলট পালট করে ভালোভাবে ভেজে নেব আর একটু গুঁড়িয়ে নেব। এখানেই গুঁড়িয়ে নেব, পরে হাত দিয়েও গুঁড়ানো যায়, তো আমি এখানে খুন্তি দিয়ে গুঁড়িয়ে নিলাম। আর তোমরা মাঝে মাঝে মানে ট্রেনের সাউন্ড পাচ্ছ তাই না? এই আমার মানে বাড়ির পাশেই ট্রেন স্টেশন, তো সেই জন্য এখানে সাউন্ডটা পাওয়া যাচ্ছে। যাই হোক, এই যে কোচানো কমপ্লিট হয়ে গেল। এবার এগুলোকে তুলে নেব আর তেল ঝরিয়ে নেব। এখানে মাছের মাথা ভাজার তেল কিছুটা রয়ে গেছে, আর আমি এর সাথে আর কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে ফোড়ন হিসেবে এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিচ্ছি, আর কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। এখানে আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ দুটো দিয়েছি, চাইলে বেশি দিতে পারো। এই যে সুন্দর করে যখন লাল কালার হয়ে আসবে বা ব্রাউন কালার হয়ে আসবে, তখন হাতে বেটে রাখা আদা রসুন পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে একে একে বেসিক যে মশলাগুলো হয় সেগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কার গুঁড়ো আর লবণ আর অল্প করে জল দিয়ে দিয়েছি। এখানে জিরা, মরিচ, ধনিয়া এগুলোও দিয়ে নিলাম, ঠিক আছে। এবার আগে থেকে যে বাঁধাকপি সিদ্ধ করে, বাঁধাকপি ছোলা সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো এখানে এক এক করে দিয়ে দেবো। আর তার আগে এখানে হলুদ দেওয়ার কথা বলতে মনে নেই, এখানে হলুদ দিয়েছি কালারের জন্য। এবার সেগুলোকে ঢেলে দিয়ে এখানে কষাতে থাকবো। আমি আলাদা করে কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, তার কারণ হচ্ছে আগে থেকে আমি সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি, মাছও কড়া করে ভেজে নিয়েছি, অর্থাৎ ওই জন্য আমার এখানে জল ব্যবহার করতে হয়নি। যদি তোমরা মনে করো জল দেবো, তাহলে উষ্ণ গরম করে জলটা দেবে, কাঁচা জল দিলে কিন্তু সেই বিয়েবাড়ির মতো টেস্ট আসবে না। তো যাই হোক, এখানে বেশ অনেকক্ষণ সময় ধরে কষাতে হবে। এই যে আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমি, এখানে ঢাকা দিয়ে আবার আমি 5 মিনিটের মতো পরে ঢাকনা তুলে কষিয়ে নিচ্ছি। এই দেখো কতটা জল বার হয়েছে, ঠিক আছে। আর এই যে আগে থেকে যে মাছের মাথা ভেজে কুচিয়ে রেখেছিলাম, সেই মাছের মাথাগুলো এখানে এবার আমি অ্যাড করব। একটু পরে অ্যাড করলেও হয় বা এখানেই অ্যাড করলে হয়ে যায়, যদিও মাছের মাথা অর্ধেক রান্না, অর্ধেকের বেশি রান্না হয়ে আছে আর কি।
আর হ্যাঁ, যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো আমার পেজকে বা প্রোফাইলকে একটু ফলো করে নেবে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। এবার এখানে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে আমি আরও 2 মিনিটের মতো কষাতে থাকবো। আর এখানে এই যে আরও 2 মিনিটের মতো কষাচ্ছি। আর এখানে আমি মশলা করে নেব। একটা স্পেশাল মশলা বলতে আমরা যেটাকে গরম মশলা বলি, যেমন দারুচিনি, লবঙ্গ আর এলাচ থাকে, সেটাকে আমি সুন্দরভাবে পেস্ট করে নেব। কাঁচা শিলে বেটে দিলে কিন্তু এটার বেশি স্মেলটা বেশি সুন্দর আসে, সেই জন্য আমি হাতে বেটে দিলাম। এখানে দিয়ে 5 মিনিটের মতো আবার রান্না করে নিতে হবে। আর সামান্য চিনি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে, এই যে এখানে চিনি দিয়ে দিলাম, যারা মিষ্টি একটু পছন্দ করো তাদের জন্য, আর যারা মিষ্টি পছন্দ করো না তরকারিতে তারা স্কিপ করে যাবে। এই যে সুন্দরভাবে কষিয়ে নিলাম। কষানোর পরে এবার নামিয়ে নিতে হবে। 2 মিনিট এখানে মশলা দেওয়ার পরে 2 মিনিট রেখে দিয়ে নামিয়ে নিলেই কিন্তু বাঁধাকপির তরকারি রেডি। কেমন হয়েছে জানিও।